আজকে আলোচনা করব ফাইব্রয়েড কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? এটা আমাকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন। স্পেশালি আমি যখন ল্যাপারোস্কোপিক মায়োমেক্টমি করেছি তারপরে অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ফাইব্রয়েডের কারণে বন্ধ্যাত্ব হয় কিনা। ফাইব্রয়েড খুব কমন একটি টিউমার, জরায়ুর টিউমার, এবং আজকে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমি ডাক্তার উমা নাগ শম্পা, fertility specialist and gynaecologist, Uma infertility and gynaecare থেকে এই পেজ থেকে আমি আজকে কথা বলবো। আসুন তাহলে জানি ফাইব্রয়েড কি। আমি বলেছি ফাইব্রয়েড জরায়ুর একটি টিউমার, কিন্তু এই ফাইব্রয়েডকে আমরা ভালো টিউমার বলি। কিভাবে? যে এর থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম। এই ফাইব্রয়েড আমাদের খুব তেমন বেশি ঝামেলা করে না। বেশি অনেক সময় দেখা যায় যে এই ফাইব্রয়েডটা যে আছে সেটা আমরা বুঝতেই পারি না। আপনি হয়তো কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করতে গিয়েছেন, সেখানে ধরা পড়েছে যে আপনার ছোট ছোট দুটো ফাইব্রয়েড আছে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই 30-এর পরে গিয়ে আপনার কিন্তু এমনিতেই জরায়ুতে দু একটা ফাইব্রয়েড, ছোট ফাইব্রয়েড থাকতে পারে। সেই ফাইব্রয়েড যদি আপনার কোনো প্রবলেম না করে তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই। তাহলে ফাইব্রয়েড হচ্ছে জরায়ুর একটা টিউমার। জরায়ুর মাসেল লেয়ার থেকে যে টিউমারটার উৎপত্তি হয়, মাসেল লেয়ার থেকে উৎপত্তি হয়ে এটা তিন দিকে যেতে পারে। এই দিকে যখন আসে তখন এটাকে আমরা সাবমিউকাস ফাইব্রয়েড বলি। যখন এটা বাইরের দিকে চলে আসে তখন এটাকে আমরা সাবসেরাস ফাইব্রয়েড বলি। যখন এটা মাসেল লেয়ারের ভিতরে থাকে তখন এটাকে আমরা ইন্ট্রামুরাল ফাইব্রয়েড বলে থাকি। এই সাবসেরাস যে ফাইব্রয়েডটা সেটা যদি খুব বেশি বড় না হয় তাহলে সেটা তেমন কোনো অসুবিধা আমাদের করে না। সাবমিউকাস যে ফাইব্রয়েডটা, মেনলি এই ফাইব্রয়েডগুলি আমাদের ঝামেলা করে। কি ঝামেলা করে? সেটা হচ্ছে আমাদের মাসিকের ঝামেলা। সেটা হচ্ছে মাসিকের সময় অতিরিক্ত রক্ত যায়, মাসিকের সময় ব্যথা হয়, চাকা চাকা রক্ত যাবে। দ্বিতীয় তৃতীয় দিন অনেক বেশি ব্লিডিং হয়, যে ফ্লাডিংয়ের মতো মনে হয় যে অতিরিক্ত রক্তস্রাব যাচ্ছে, চাকা চাকা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না, এরকম ধরনের হতে পারে। তো এই সমস্যাগুলি যদি মনে হয় তাহলে আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখবেন যে আপনার ফাইব্রয়েড আছে কিনা। এখন এই ফাইব্রয়েড কি বন্ধ্যাত্ব করতে পারে? হ্যাঁ, এই ফাইব্রয়েড আপনার বন্ধ্যাত্ব করতে পারে। কিভাবে করতে পারে? প্রথমত এই ফাইব্রয়েডটা যদি আপনার এই যে দুটো টিউব আছে, এই টিউবের যে ওপেনিং ভিতর দিয়ে এই এখান দিয়ে থাকে, এখান দিয়ে সেই টিউবের যদি ফাইব্রয়েডটা যদি এখানে থাকে তাহলে আপনার দুটো, মনে করেন ফাইব্রয়েড দুটো কর্ণ বা এই টিউবের মুখের মধ্যে লেগে আছে বা ও অবস্ট্রাক্ট করে আছে, তাহলে আপনার দুটো টিউব কিন্তু খোলা থাকার পরেও এটা বন্ধ। কারণ এখান দিয়ে যখন আপনার বীর্য থেকে সিমেন্টটা যখন এখানে পতিত হবে, এই সিমেন্টটা থেকে যখন শুক্রাণুটা এদিক দিয়ে যাবে সে কিন্তু যেতে পারবে না, বাধা পাবে।
যখন আপনার এখান থেকে ডিম্বাণুটা টিউবটা তুলবে এবং শুক্রাণুটা যখন যেতে পারছে না, তাহলে ডিম্বাণু আর শুক্রাণুর মিলন হচ্ছে না। আমরা জানি ডিম্বাণু আর শুক্রাণুর মিলনের ফলেই কিন্তু জাইগোট বা একটি বাচ্চা তৈরি হয়। তাহলে যেহেতু এইখানে একটা অবস্থানগত কারণে ফাইব্রয়েড ছিল এবং সেই ফাইব্রয়েডের জন্য কিন্তু ডিম্বাণু শুক্রাণু মিলন পথে সে বাধা সৃষ্টি করে আছে, সেই জন্য মিলনটা হতে পারলো না এবং বাচ্চাটা হতে পারলো না। আরেকটা যেটা হতে পারে যে আপনার যে এখানে ফাইব্রয়েডটা আছে, আপনার বাচ্চাটা কনসিভ হলো, কি এখানে এসে যখন বাচ্চাটা লাগবে তখন এখানে ফাইব্রয়েড থাকার কারণে যেটা হয় যে ইউটেরাসে সবসময় একটা কন্ট্রাকশন থাকে। এই কন্ট্রাকশনের কারণে কিন্তু বাচ্চাটা এখানে না লেগে বাচ্চাটা পড়ে যেতে পারে, মানে অ্যাবর্শন হতে পারে। দ্বিতীয়ত যে মনে করেন একটা ফাইব্রয়েড যখন থাকে, এখানে ফাইব্রয়েডকে কিছু ব্লাড ভেসেল সাপ্লাই দেয়, যে অ্যাবনর্মাল ভাস্কুলার সাপ্লাইয়ের জন্য কিন্তু তখন কন্ট্রাকশনটা হয় এবং এডুকেট নিউট্রিশন পায় না, সে কারণে কিন্তু বাচ্চাটা পড়ে যেতে পারে বা অ্যাবর্শন হতে পারে। ফাইব্রয়েড যদি অনেক বড় হয়, আপনার এই যে ক্যাভিটি, এই ক্যাভিটিটাকে যদি সে চেঞ্জ করে ফেলে বা ডিস্টরশন করে ফেলে, তখন কি হবে যে তখন কিন্তু আমরা আইভিএফও করতে পারবো না। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলি সমস্যা দিয়ে আপনার কিন্তু একটা বন্ধ্যাত্ব তৈরি হতে পারে। আচ্ছা, যদি মনে করেন যে কোনো কারণে প্রেগনেন্সি হয়ে গেছে, ছোট ছিল বা অল্প ছিল বা এই সমস্যাগুলি সৃষ্টি হয় নাই, এই কারণে কনসিভ হয়ে গেছে, তারপরে কি কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, হতে পারে। প্রথমত আমি যে বললাম যে ফাইব্রয়েড থাকার কারণে সবসময় একটা কন্ট্রাকশন থাকে জরায়ুর ভিতরে, সেই কন্ট্রাকশনের জন্য কিন্তু অ্যাবর্শন হতে পারে। এই কন্ট্রাকশনটা কিন্তু সারাক্ষণ যতক্ষণ না আমি ফাইব্রয়েডটাকে উঠিয়ে নিচ্ছি ততক্ষণ কিন্তু হতেই থাকবে। তার মানে এই সারা 9 মাস জুড়েই কিন্তু আমার এই কন্ট্রাকশনের জন্য অ্যাবর্শন এবং প্রিটার্ম লেবার হওয়ার কিন্তু একটা চান্স থাকে। তারপরে এখানে যখন ফাইব্রয়েডটা থাকে, এখানে যখন গর্ভফুলটা আটকায়, যদি এই ফাইব্রয়েডের মাঝে গর্ভফুলটা আটকায়, তাহলে কিন্তু দেখা যাবে যে গর্ভফুলটা ঠিকঠাক মতো অ্যাটাচ হতে পারছে না জরায়ুর মধ্যে এবং এই গর্ভফুলটা কিছু অংশ এবং আস্তে আস্তে পুরো অংশটাই পড়ে যেতে পারে, যেটাকে আমরা অ্যাব্রাপশিও প্লাসেন্টা বলি। এছাড়া যদি খুব বড় হয় এবং প্লাসেন্টা যদি ঠিকঠাক মতো ঢুকতে না পারে, তাহলে আরেকটা জিনিস হয়, বাচ্চা কিন্তু বড় হতে পারে না, বাচ্চা নিউট্রিশন পায় না প্রপার, এবং এই জন্য বাচ্চা কিন্তু বড় হতে পারে না। বাচ্চা দেখা যায় যে তার বয়সের থেকে অনেক ছোট এবং অপুষ্টি জনিত একটা বাচ্চা তৈরি হয়, যেটাকে আমরা ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন বা আইইউজিআর বেবি বলে থাকি। তাহলে প্রেগনেন্সি আসতেও কিন্তু এটাতে এই প্রবলেমগুলো হতে পারে। তাহলে এটার চিকিৎসা কি? আমি কি বন্ধ্যাত্ব যদি থাকে, জরায়ুতে টিউমার থাকে বা ফাইব্রয়েড থাকে, তাহলে কি আমি আগে অপারেশন করে তারপরে বাচ্চা কনসিভ করব? এখানেও একটা কথা আছে যে যদি এই যে ফাইব্রয়েডের অপারেশন, যেটাকে আমরা মায়োমেক্টমি বলে থাকি, সে মায়োমেক্টমি অপারেশনটাও কিন্তু কিছুটা টেকনিক্যাল ব্যাপার আছে। যেমন মায়োমেক্টমি অপারেশনে যখন আমরা করি তখন কিন্তু হঠাৎ এমন ব্লিডিং শুরু হতে পারে, তখন মাকে বাঁচানোর জন্য বা পেশেন্টকে বাঁচানোর জন্য আমরা কিন্তু জরায়ুটা কেটে ফেলি। তাহলে বুঝতে পারছেন যে জরায়ু কেটে ফেললে কিন্তু আর আপনার স্বাভাবিকভাবে বাচ্চা কনসিভ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, যাদের প্রথম একটা বাচ্চাও নাই তাদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে আগে ওষুধপত্র দিয়ে চেষ্টা করি যে ফাইব্রয়েডের অবস্থানগত দিক থেকে সব কিছু নির্ণয় করে যে যদি এমন হয় যে ওষুধের মাধ্যমে কমানোর পর বাচ্চা কনসিভ করলে সেই বাচ্চাটা টিকে যেতে পারে, তাহলে কিন্তু আমরা সেই চিকিৎসাটাই আগে করি। আর যদি এমন হয় যে অবস্থানগত দিক থেকে বা ফাইব্রয়েডের সাইজটা এত বড় যেটা আগে অপারেশন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা অপারেশনে যাই। তবে এই ব্যাপারটাতে এক্সপার্টাইজ অনেক লাগবে এবং যদি আপনার একটা বাচ্চাও না থাকে আপনি কিন্তু অবশ্যই ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন এবং ওনাদের মাধ্যমে আপনি চেষ্টা করবেন অপারেশনটা করানোর জন্য। এখন অপারেশনটা কি সবসময় পেট কেটে করতে হবে? না। আপনারা জানেন যে যারা আমরা বাচ্চা যাচ্ছি তারা কিন্তু পেট কেটে অপারেশন খুব কম করি, কারণ পেট কেটে অপারেশন করার ফলে কিন্তু অনেকগুলি যে কমপ্লিকেশন সৃষ্টি হয় সেটা কিন্তু আবার অনেক ক্ষেত্রে বন্ধ্যাত্বকে আরও বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আমরা যেটা করি যে পেট না কেটে ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা কিন্তু ফাইব্রয়েড অপারেশন বা মায়োমেক্টমি অপারেশনটা করতে পারি। তো আজকে এই পর্যন্ত ছিল। তো এখানে ল্যাপারোস্কোপি করে আরেকটা সুবিধা হচ্ছে যে ল্যাপারোস্কোপি করার সময় কিন্তু আমরা আপনার টিউবটা দেখি, জরায়ুটা দেখি, সব কিছু একবারে দেখে আসতে পারি। এটা আপনাদের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ থাকে যারা স্পেশালি বন্ধ্যাত্ব এবং ফাইব্রয়েড সমস্যায় ভুগছেন। আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি আরও কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব জবাব দিতে। ধন্যবাদ।